নমস্কার, আমি অর্পিতা। চলে আসলাম কিন্তু আজকে পুরো shop থেকে সোজাসুজি আপনাদের সামনে। আজকে দেখাবো প্রচুর প্রচুর কালেকশান। আগের দিন যেগুলো দেখিয়েছি সবাই খুব ভালোবাসা দিয়েছেন, ওই জন্য আজকে shop থেকে চলে আসলাম ভিডিও করতে। তো এক এক করে আমি কালারগুলো দেখাই। আজকে কিন্তু আমি প্রচুর কালার দেখাবো, প্রচুর, প্রায় 50টার উপরে কালার দেখাবো। আর তিন রকম কোয়ালিটি দেখাবো, মানে তিন রকম থ্রি মানে টু পিস দেখাবো, একটা থ্রি পিস দেখাবো আর দু রকম টু পিস দেখাবো। তো একটা একটা করে কালার আমি শুরু করি। এই যে প্রথমে এই কালারটা সি গ্রিন কালার। আগের দিন সি গ্রিন কালার যে কতজন অর্ডার করেছে তা ঠিক নেই, খুব সুন্দর ভালোবাসা পেয়েছি। তো এই যে ফেব্রিকটা দেখুন, আগের দিন আপনারা অনেকেই ভাবছিলেন যে এই ফেব্রিকটা খুবই পাতলা, এটা কিন্তু একদমই না সেরকম। আপনারা লাইলিন দিয়েও করতে পারবেন, লাইলিন ছাড়াও কিন্তু করতে পারবেন, যার যেটা ইচ্ছা। আর খুব সফট কাপড়টা, কটন, ক্রেপ কটন, এগুলো সবগুলোই। আগের দিন আমি ঠিকঠাক বলতে পারিনি যে এগুলো কি ফেব্রিক, এগুলো হলো ক্রেপ কটন, খুব সফট আর খুব মোলায়েম, গরমের জন্য একদম পারফেক্ট। আর এই যে কালারটা দেখুন, একটা ক্রিম কালার, খুব সুন্দর কালারটা। তো যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে বুক করতে হবে 9797849749 নাম্বারে। আর আজকে আমি পুরো পুরো shop থেকে চলে এসেছি, তো আজকে প্রচুর প্রচুর অফার আছে। এগুলোর দাম মাত্র 599 plus shipping charge, shipping charge মাত্র 30 টাকা। তো শিপিং চার্জ মাত্র 30 টাকা লাগবে। আর 599, 599 প্লাস শিপিং চার্জ, শিপিং চার্জটা হলো মাত্র 30 টাকা। এই একটা রয়্যাল ব্লু কালার দেখাচ্ছি, এটাও কিন্তু কালারটা অসাধারণ কালার, দেখুন খুব সুন্দর লাগছে কালারটা দেখতে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে 9797849749। আর 599 প্লাস শিপিং চার্জ হলো মাত্র 30 টাকা। শিপিং চার্জ কিন্তু এমনি লাগে 60 টাকা 62 টাকা এরকম। তো হাফ শিপিং আমি আপনাদের দিয়ে দেবো, আজকে প্রচুর প্রচুর অফার দেবো। পুরোপুরি shop থেকে চলে এসেছি, ওই জন্যই আজকে এত অফার দিচ্ছি। তো এই ব্ল্যাকটা কিন্তু আগের দিন আমি দেখিয়েছিলাম, এটা পুরোপুরি ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হোয়াইট কাজ করা। এই যে ফেব্রিকটা দেখুন, আগের দিন আপনারা কিন্তু অনেকেই ভেবেছেন যে ট্রান্সপারেন্ট হয়তো একদমই ভালো না, জিজ্ঞাসা করেছেন যে লাইলিন দিয়ে করতে হবে কিনা। একদমই না, আপনি লাইলিন ছাড়াও করতে পারবেন, লাইনিং দিয়েও করতে পারবেন, যার যেটা ইচ্ছা। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সমস্ত কালারে একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে কিন্তু পিঙ্ক কালারের কাজ করা, এটা খুবই সুন্দর দেখতে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন 9797849749 নাম্বারে। মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ, মাত্র 30 টাকা শিপিং চার্জ, 599 মাত্র 30 টাকা শিপিং চার্জ, 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ 9797849749 নাম্বারে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? আর এই যে এই আরেকটা সি গ্রিন কালার দেখাচ্ছি, আগেও একটা দেখিয়েছি, এই একটা দেখাচ্ছি। তো খুবই সুন্দর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার, আর অনেক রকম কালার আমি দেখাবো। ফেব্রিকটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সবই ক্রেপ কটন, খুব সুন্দর, গরমের জন্য একদম পারফেক্ট, সামার মানে সামারের জন্য একদম পুরো পারফেক্ট।
এই যে পুরো কাছ থেকে দেখছি, কাজগুলো কিন্তু এরকম হবে, পুরোটা এমব্রয়ডারির কাজ করা হবে। এগুলো কিন্তু 2 পিস, 3 পিস একদমই নয়, এগুলো কিন্তু 2 পিস। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এই একটা দেখাচ্ছি কালার, শ্যাওলা কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইটের সাথে কাজ করা শ্যাওলা কালার, মানে অসাধারণ দেখতে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ, মাত্র 30 টাকা শিপিং চার্জ। শিপিং চার্জ কিন্তু এমনি 60 টাকা লাগে, তো আমি সেখানে হাফ শিপিংয়ে দিয়ে দেবো। 30 টাকা মাত্র শিপিং চার্জ, আর 30 টাকা আমি দেবো। তো এই যে দেখুন পুরোটা কিন্তু কাজ করা আছে, আপনাদের ইচ্ছা মতন আপনারা মানে তৈরি করতে পারবেন টু পিসগুলো। তো খুবই সুন্দর দেখতে, মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ, ঠিক আছে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9797849749। এই একটা দেখাচ্ছি কমলা কালার, কালারটা খুবই সুন্দর, একদম ডার্ক কমলা, কিন্তু এটা পুরো ডার্ক কমলা। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন। এইটা একটা ফর্সা মানুষকে পরতে হবে, খুব সুন্দর লাগবে দেখতে, দারুণ সুন্দর লাগবে, এতটাই ডার্ক কমলা। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে। মাত্র 599 প্লাস শিপিং চার্জ হলো 30 টাকা। আগের দিন কিন্তু আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন অর্পিতা শিপিং চার্জটা একটু বলে দিলে ভালো হয়। তো শিপিং চার্জটা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা শিপিং চার্জ। আর 599 মানে 599 দাম। এগুলো কিন্তু সবই 2 পিস, এগুলো কিন্তু সবই 2 পিস। আর একটা কালার দেখাচ্ছি, গ্রিন কালার। দেখুন এই গ্রিনটা কি সুন্দর লাগছে দেখতে, তো দারুণ সুন্দর কালারগুলো। তো যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে 9797849749 নাম্বারে। 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ, মাত্র মাত্র 30 টাকা শিপিং চার্জ। আমি হাফ শিপিংয়ে দিয়ে দেবো, মানে শিপিং চার্জ একটার জন্য 60 টাকা লাগে, তো আমি সেখানে 30 টাকা নেব। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে। দেখুন কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে দেখতে কাজগুলো। আর যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন, আর যার যেমন ইচ্ছা সেরকম করে কাটাতে পারবেন, কারণ নিচে কোনো ডিজাইন নেই, পুরোটাই একই রকম ডিজাইন। তো শর্ট করেও কাটাতে পারবেন, আবার লং করেও কাটাতে পারবেন। এগুলো কিন্তু সবই ক্রেপ কটন, মানে গরমকালের জন্য খুবই ভালো, গরমকালের জন্য কিন্তু এগুলো খুবই ভালো ক্রেপ কটন এগুলো। তো যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। 9797849749 নাম্বারে যারা স্ক্রিনশট দিতে পারে না তারা অবশ্যই আমাকে ফোন করবেন, ঠিক আছে। এই যে একটা কালার দেখাচ্ছি, ক্রিম কালারের সাথে সাদা কালার, এটাও কিন্তু অসাধারণ কালার। তো কালারগুলো কিন্তু আমি মানে খুবই সুন্দর সুন্দর দেখাচ্ছি, আর আজকে অনেক কালার দেখাবো, অনেক কালার। এই একটা দেখাচ্ছি শ্যাওলা কালার, আগেও একটা দেখিয়েছি শ্যাওলার সাথে সাদা কালার, আর এটা দেখুন অন্যরকম কাজ করা, কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে 9797849749 নাম্বার, মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ, মাত্র 30 টাকা শিপিং চার্জ।
এই যে সুন্দর কালারটা দেখতে লাগছে, খুবই সুন্দর কালারটা। এই যে এরকম পুরোটা কিন্তু কাজ করা হবে। এগুলো কিন্তু সবই 2 পিস, 3 পিস নয়, এগুলো 2 পিস। তো 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ। এগুলো কিন্তু সবই ক্রেপ কটন। তো যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে। এই একটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের সাথে, দেখুন কালারটা কি সুন্দর লাগছে ব্ল্যাকের সাথে, এরকম তুতের কাজ করা আছে, তুতের দারুণ সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু সবই 2 পিস ক্রেপ কটনের, গরমের জন্য কিন্তু খুবই ভালো এগুলো। মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ। 599 মাত্র 30 টাকা শিপিং চার্জ। তো যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে 9797849749 নাম্বারে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে জিনিসটা। এগুলো কিন্তু সবই ক্রেপ কটন, গরমকালের জন্য কিন্তু একদম পারফেক্ট, মানে খুবই সফট, খুবই মানে মোলায়েম, খুবই সফট। এই যে আর একটা সবুজ কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর। আগে একটা সবুজ কালার দেখেছি, সেটা একটু হালকা, এটা একটু ডার্ক, তো একটু আলাদা আলাদা আছে। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু সবই ক্রেপ কটন, মানে গরমের জন্য খুবই ভালো আর খুবই সফট। এগুলো আপনারা লাইলিন দিয়েও লাগাতে মানে তৈরি করতে পারবেন, লাইলিন ছাড়াও তৈরি করতে পারবেন, আবার বিভিন্ন মানে লেন্থে তৈরি করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। এটা কিন্তু পুরোটাই এরকম কাজ করা। এরকম একটা হালকা আকাশি কালার দেখাচ্ছি, কালারটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা আপনারা বুঝতে পারবেন। তো স্ক্রিনশট দেবেন আমাকে অবশ্যই। 9797849749 নাম্বার, মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ। 599 মাত্র 30 টাকা শিপিং চার্জ। হালকা একটা আকাশি কালার, কালারটা কিন্তু খুবই মিষ্টি একটা কালার দেখালাম। আর একটা পরে কালার দেখাচ্ছি, হোয়াইটের সাথে হোয়াইট কাজ করা। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। হোয়াইটটা পুরো ঠিক না, এটা off white colour. Off white কালারের সাথে অফ হোয়াইট কাজ করা, খুবই সুন্দর দেখতে। তো মাত্র 599, 599 প্লাস শিপিং চার্জ হলো মাত্র 30 টাকা। শিপিং চার্জ হলো মাত্র 30 টাকা। 599 মাত্র 30 টাকা শিপিং চার্জ। তো যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9797849749, এটা কলিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা স্ক্রিনশট দিতে পারবে না তারা অবশ্যই আমাকে কল করবেন। এই যে আরেকটা দেখাচ্ছি খয়েরি কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের উপরে কাজ করা। তো পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে 9797849749। এগুলো কিন্তু মানে গরমের জন্য খুবই ভালো, ক্রেপ কটন, খুব সফট, খুব মোলায়েম। তো কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হোয়াইট কালারের কাজ করা, খুবই সুন্দর দেখতে জিনিসটা। তো পছন্দ হলে অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দেবেন 9797849749 নাম্বারে। এই যে ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম।
তো পছন্দ হলে অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে। মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ। এই একটা মেরুন কালার দেখিয়ে দিলাম। এরপরে একটা কালার দেখাবো। এই যে কাছ থেকেও দেখিয়ে দিলাম কাজগুলো, সবগুলোই কিন্তু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে আমাকে। এই একটা কালার দেখাচ্ছি, দেখুন ব্লু কালার, হোয়াইট কালারের কাজ করা, তো অসাধারণ লাগছে দেখতে। মাত্র 599 প্লাস 30 টাকা শিপিং চার্জ মাত্র। অল ইন্ডিয়া ডেলিভারি হবে, আমি ইন্ডিয়ান পোস্ট অফিস দিয়ে ডেলিভারি দিই, তো অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হবে। তো যার যেখানে দরকার অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে। মাত্র 599 প্লাস 30 টাকা মাত্র শিপিং চার্জ, 30 টাকা মাত্র শিপিং চার্জ, 599। তো অল ইন্ডিয়া কিন্তু আমি ডেলিভারি দিই ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে। এই যে কালারটা দেখুন কি সুন্দর কালার, পছন্দ হলে অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দেবেন 9797849749 নাম্বারে। দেখুন কতগুলো আমি কালার দেখিয়ে দিলাম, আবারও দেখাচ্ছি, এখনও অনেকগুলো কালার দেখাবো আপনাদের। এই যে একটা ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো এটা দেখুন ফিরোজা ব্লু কালার, এটাও কিন্তু অসাধারণ দেখতে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে হবে। 9797849749। কালারগুলো কিন্তু অসাধারণ কালার, অসাধারণ। তো প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ অবশ্যই নিতে হবে। 599 প্লাস 30 টাকা মাত্র শিপিং চার্জ। শিপিং চার্জ 60 টাকা লাগে, আমি সেখানে হাফ শিপিংয়ে দিয়ে দেবো। তো 30 টাকা মাত্র শিপিং চার্জ। এরপরে একটা দেখাবো ইয়েলো কালার। ইয়েলো কালারটা আমি একটাও দেখাইনি। এই যে কি সুন্দর লাগছে দেখুন, কাপড়টা বুঝতেই পারছেন কি কতটা সফট, কতটা মোলায়েম। তো এটা মাত্র মাত্র 599 প্লাস 30 টাকা মাত্র শিপিং চার্জ। আমি ইন্ডিয়ান পোস্ট অফিস দিয়ে ডেলিভারি দিই, 9 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে?